রাত যখন শেষ হয়ে আসে, চারপাশ অন্ধকার ভেদ করে সূর্যের আলো ফুটতে শুরু করে, এ যেন এক নতুন সূচনা। আদম আলাহিস সালামের জীবনও এমন ছিল। জান্নাত থেকে দুনিয়ায় নেমে আসা ছিল অন্ধকারের মতো কষ্টদায়ক, কিন্তু সেই দুনিয়ার জীবনই তার জন্য হল নতুন সূচনা, আল্লাহর ইবাদত ও তাওবার এক নতুন অধ্যায়।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
ফজরের দুই রাকাত নামাজ আমাদের সেই শিক্ষা দেয়, অন্ধকারের পরেই আসে আলো, হতাশার পরেই আসে নতুন শুরু। আদম আলাহিস সালাম যেমন নতুন জীবনের পথে আল্লাহর দিকে ফিরেছিলেন, তেমনি প্রতিটি ভোরে আমরাও সেই সুযোগ পাই। তাই ফজরের দুই রাকাত ছোট হলেও এর শিক্ষা বিশাল। এ নামাজে আমরা শিখি আল্লাহর দিকে ফিরে আসা, নতুন দিনকে নতুন তাওবার সাথে শুরু করা, আর আদম আলাইহিস সালামের মতো ভুল করে হলেও আল্লাহর কাছে ফিরে আসা। ফজর মানে শুধু নামাজ নয়, ফজর মানে নতুন সূচনা, নতুন আশা আর আল্লাহর দিকে ফিরে আসা। ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া, এখানে বাব খালক আদম আলাইহিসসালাম অধ্যায় ও পরের অংশে আদম আলাইহিসসালামের জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ, তার কান্না, তাওবা ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার কথা এসেছে। ইবনে কাসির উল্লেখ করেছেন যে আদম আলাইহিসসালাম পৃথিবীতে নেমে আল্লাহর ইশারায় দুই রাকাত নামাজ পড়েছিলেন, এটা তার তাওবার অংশ ছিল। ফজরের সময় আদম দুই রাকাত নামাজ পড়েছিল বলেই কি ফজরের দুই রাকাত নামাজ ফরজ হয়েছে? তাফসির ইবনে কাসির, কোরআনের আয়াত ফাতালাক্কা আদামু মিন রব্বিহি কালিমাত, সূরা বাকারা সাঁইত্রিশ ব্যাখ্যা করতে গিয়ে ইবনে কাসির আদম আলাইহিসসালামের তাওবার বিভিন্ন বর্ণনা এনেছেন। এ প্রসঙ্গে কিছু পুরনো রেওয়ায়েত উদ্ধৃত হয়েছে, যেখানে বলা হয়েছে আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাকে কিছু দোয়া শিখালেন। কিছু বর্ণনায় আছে যে তিনি দুই রাকাত নামাজ পড়েছিলেন। তবে এখানেও কোনো সহি সানাদযুক্ত হাদিস নেই, বরং এগুলো ঐতিহাসিক বর্ণনা হিসাবে উল্লেখ করা হয়েছে। ইবনে কাসির নিজে এসব বর্ণনা এনেছেন, কিন্তু সব জায়গায় স্পষ্ট করে বলেছেন এগুলো ইসরাইলিয়াত থেকে এসেছে। তবে ফজর নামাজ দুই রাকাত ফরজ হওয়ার প্রমাণ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ফজরের নামাজ দুই রাকাত। এই হাদিসটি সহিহ বুখারীতে ও মুসলিমে উল্লেখ হয়েছে। আমাদের আজকের ফজরের দুই রাকাত ফরজের সাথে আদমের দুই রাকাত নামাজের সেই বর্ণনার কোনো সরাসরি সম্পর্ক নেই। ফজরের ফরজ দুই রাকাত এসেছে কেবল আল্লাহ ও তার রাসূলের নির্ধারণে।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।